ওম সাইরাম বন্ধুরা, Sai Soma ভ্লগে তোমাদের স্বাগত। দেখো আজকে আমি গোপু আর কিশুকে নিয়ে এসেছি। আমার মনে হলো ওদের লুক চেঞ্জ করাটা দরকার, অনেক দিন হয়ে গেছে। কৃষ্ণ অরিজিনাল কালার ছিল গোল্ডেন কালার, আর গোপুরও অরিজিনাল কালার ছিল গোল্ডেন কালার। কিন্তু আমার মনে হচ্ছিল যে না, অনেক দিন হয়ে গেছে, এবার লুক চেঞ্জ করার দরকার। যেরকম আমরা ফেসিয়াল বা কাটিং করি, সেরকম আমারও মনে হলো যে গোপু সোনা আর কৃষ্ণকে লুকটা একটু চেঞ্জ করার দরকার আছে। আর জানো তো, আমার বাড়িতে তিনটে গোপু সোনা আছে, কিন্তু আমি বড়টাকেই প্রথম করছি, তারপরে আর দুটোকে করব। আর মানে আমার এটা শখ বলতে পারো, হ্যাঁ, আমি নিজে হাতেই করছি, এইটা আমার খুব আনন্দ লাগছে। কেননা দেখো, পয়সা দিয়ে দোকান থেকে করানোই যায়, কিন্তু নিজের হাতে একটা কিছু করার সত্যিই খুব আনন্দ লাগে। তোমরা কে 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 নিজে হাতে রং করো বলো। এই দেখো আমার কিশুর পুরো রং হয়ে গেছে, এবার গপুকে ধরেছি। গপুকে জানো তো অনেকেই চুল পরায়, কিন্তু আমার মনে হয় ন্যাচারাল লুকটাই সবসময় ভালো লাগে। তো আমি যেরকম আমরা আমাদের বাচ্চাকে যেরকম সবসময় খালি গায়ে রাখি, আমি এই গরমে কিন্তু গপুকে খালি গায়ে রাখি, যতই এসি বা পাখার তলায় রাখি না কেন। এটা আমার মনে হয় যে একটা প্যান্টি পরিয়ে মানে ওকে বসিয়ে রাখি। আর গপুকেও দেখো আমি সাজাচ্ছি, আর গোপুর রঙটা চেঞ্জ করছি, আমার খুব ভালো লেগেছে রঙটা। আর জানি না কতদিন রাখবো, এরপর আমি আবার চেঞ্জও করে দিতে পারি, কিছুদিন থাকুক, তারপর আবার চেঞ্জ করে দেবো। আর খুব ভালো লাগছিল জানো না, যখন নাকি ওদেরকে লুকটা দিচ্ছিলাম। আমি যখন কৃষ্ণকে মানে কিশু হ্যাঁ কে যখন আমি রূপটাকে আর কি মানে কালারটা করছিলাম, আমার ছেলে বলছিল, মা পুরো বাঁকে বিহারির মতো লাগছে। আপনারা বা তোমরা সবাই গেছো বৃন্দাবনে, নিশ্চয়ই বাঁকে বিহারীরকে তোমরা দেখেছো। তো সত্যি কথাই বন্ধুরা, যখন নাকি আমি পুরো ওদের সিঙ্গার মানে যখন নাকি পুরো চোখ ঠোক সব কিছু করলাম, আঁকার পরে সত্যি মনে হচ্ছিল বাঁকে বিহারির মতনই লাগছে। আর এই কৃষ্ণটাও জানো তো আমি কিনিনি, এরও অনেক ঘটনা আছে। আর এই গোপুটা হচ্ছে আমার বান্ধবী আমাকে দিয়েছিল। আর তোমাদের যদি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আমার সাথে থেকো। আর এই যে আমি চন্দনটা করছিলাম, করার পর না আমার ঠিক ভালো লাগছিল না, আমি করেছিলাম ঠিকই, তারপরে পরে আমি আবার অন্য রকম করেছি জানো তো বন্ধুরা, এইটাকে আমি চেঞ্জ করে আবার অন্য রকম করেছি। তো যদি ভালো লাগে আমার সাথে থেকো। এই দেখো দেখো বাঁকে বিহারির মতো লাগছে কি না। ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। ওম সাইরাম।